হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে Avijat-parlour-gallery থেকে সুস্বাগতম। আমরা আজকে একটা আইটেম ডেলিভারি দিচ্ছি উত্তরবঙ্গে। এই আইটেমটা যাচ্ছে একটা থ্রি পার্ট ফেসিয়াল চেয়ার, একটা চুল কাটার চেয়ার, একটা শ্যাম্পু বেড বেসিন সহকারে। বেসিনটা গোডানা আছে বা আমাদের আগের ভিডিওতে আপনারা যারা দেখছেন, বেসিনটা প্লাস্টিক বেসিন দেওয়া আছে। একটা শ্যাম্পু বেড, পাদানি, বেড এবং বেসিন, এটা পুরো সেট আপটা নিয়ে যাবেন অনলি 14,000। আপনারা যে কোনো কালার আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। কেউ বেগুনি নেবেন, কেউ গোলাপি নেবেন, কেউ লাল নেবেন, কেউ আকাশি নেবেন, সাদা, ক্রিম, অফ হোয়াইট, যে কোনো কালার আপনারা অর্ডার করে চেঞ্জ করে নিতে পারবেন। একই দামে পড়বে, দাম একই থাকবে, দাম বাড়বে না। এই একটা আছে থ্রি পার্ট ফেসিয়াল চেয়ার, এটা দিয়ে ব্রু প্লাগ, ম্যাসেজ, ফেসিয়াল সব করতে পারবেন। এটার দাম নিব আমরা অনলি 4,000 টাকা, হোলসেল প্রাইস 4,000 টাকা। একটা আইটেম আছে চুল কাটার চেয়ার, এটা চারিদিকে ঘুরবে এবং উঁচ নিচ হবে, ছোট এবং বড় করতে পারবেন, উঁচা করতে পারবেন, নিচা করতে পারবেন। এই চেয়ারটা নিব আমরা অনলি 2,500 টাকা। আপনারা যে কোনো কালার আমাদেরকে অর্ডার দিবেন, আমরা 3 দিনের ভিতরে পুরো বাংলাদেশ শহরে আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। একটা সোফা আছে পুরো কালো, অনলি 3,500। ম্যাসেজ বেড আছে কালো, 3,500। এটা কালো এবং লাল কালো একই দাম পড়বে। থ্রি পার্ট ফেসিয়াল চেয়ার, এই চেয়ারটা নিব কালো লাল কালো অনলি 3,500। টু পার্ট চেয়ার 3,200, ব্রু চেয়ার 2,000, চুলকাটার চেয়ার 2,200, কালো লাল কালো। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. এখানে আসলে আপনারা পার্লারের কসমেটিক হইতে machinery item A to Z আপনারা হোলসেল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। হোলসেলের জন্য আপনারা যোগাযোগ করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. কেউ ভুলো নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া যাবেন না, আমাদের শোরুম নিউ মার্কেট, গাউসিয়া, ঢাকা। পার্লারের এভরিথিং আইটেম আপনারা এক জায়গায় বসে, যারা নতুন পার্লার দিবেন চিন্তা করতেছেন, আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। এক জায়গায় বসে পার্লারের অল সেট আপ আপনারা কেনাকাটা করবেন হোলসেল প্রাইসে। হোলসেলের জন্য আপনারা যোগাযোগ করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. Curl machine, iron machine, zigzag machine, hair dryer, hair steam, facial steam, বিভিন্ন ধরনের facial, whitening facial, herbal facial, gold facial, silver facial, বিভিন্ন ফেসিয়াল হোলসেল বিক্রেতা Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka 1205।